মসজিদের খতিব সাহেব মিম্বরে দাঁড়ায়া বলতেছে আমার নবী সিওন আল্লাহ জোরে বলেন আল্লাহ আর জোরে এখন খতিব সাহেবের জিভে ইবাদত আছে নি জোরে বলেন আছে আমার আল্লাহ

একেবারে নবীর কথার উপরে তোমাদের কথা চলবে না নবীর কানুনের উপরে তোমাদের কানুন চলবে না নবীর হাতার আগে তোমাদের হাতা চলবে না তোমরা যেভাবে কথা বলো সেভাবেও আমার নবীর দরবারে কথা বলতে পারবো না যদি বলো আমালুকুম আমি আল্লাহ বলতেছি ষাট বছরের নামাজ ষাট বছরের রোজা ষাট বছরের হজ আমি আল্লাহ দাস মিলে নিক্ষেপ করে জাহান নামের রাখি তুকে বানায় দিব ঠিক বলেন সদাহ আর একটু জোরে বলেন আল্লাহ আল্লাহ নাকি ম্যাজিস্ট্রেট রসুল নাকি যদি কেউ একে মুনাফেক না বলে সেও মুনাফেক বলেন সে কারণ আমার রসুলের সানে আমি যদি বলি বাবা তোমার বাপ ফিউন তোমার জলে ভরে হয়ে যাবে এত বড় মসজিদের খতিমের ইমামের বা ইমামের বাপকে তুমি অপমান করছো আর আমার নবী তো পৃথিবীর যত মুমিন আসবে সবার রুহানি ইমানি ফিতা হলেন আমার নবী কথা বলেন ঠিক কিনা কিন্তু বন্ধুরে আসে কার দুশ্মন চেহারা দেখলে বোঝা যায় মোল্লা সাহেবের চেহারা দেখেন এই কথা যখন বললেন মুসল্লি একটা আশেক পড়ে গেছে তার নাম হল বেলালের নামে নাম হয্যা বেলাল আমার নবীর প্রথমে যখন হাত রেখে দিলেন উমাইয়া বলে ও বেলাল তুকে সুন্দরী নারী দিব তুকে বাড়ি দিব গাড়ি দিব যা লাগবে দিব নবীর দরবার তিয়াক দে নবীর দরবার তালাক দে বেলাল বলো উমাইয়া সব দিয়া দিব লু দিয়া দিব সব দিয়ে দিব তারপরও আমার নবীর হাতে আমার নবীর দরবার ত্যাগ করতে পারবো না আরে তুই যারা বলে আল্লাহ হাজার ওই বেলালর নামে চতপুরের বেলাল বেরি করে নাই ও উমরের মতো তরোয়াল নিয়ে আঘাত করে দিলেন যদিও বা মুসলমানকে মুসলমান হত্যা করা কুফরি সিমাউল মুসলিমে ফসুকুন ওয়কিতালু কুফরুন একজন মুসলমান আরেকজন মুসলমানকে হত্যা করা কুহরি কিন্তু শরীয়ত হচ্ছে দুশ্মন রসুলকে হত্যা করা বলে বলেন দুশ্মন রসুলকে হত্যা করা কি সুরা বলেন দুশ্মন রসুলকে হত্যা করা এটা মারার না এটা পাঠাই দিছে। আগে যদি বেলাল আমি এই জুমা থেকে তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি বেলাল হোসেনকে অভিষত্তর মুক্তি দিয়ে আগে হাকি কতান মনিটরিং করে দুইজনকে ওই ক্ষতি যে লক্ষ লক্ষ মানুষের অন্তৃদয়ে রক্তকরণ করেছে আমার নবী মুস্তফাকে ফিউন বলেছে ওই ব্যক্তির আগে বিচার হওয়ার দরকার আছে রায় আপনারা হাত তুলে দেয়া সারা রায়

কেন জানো দু আল্লাহ দুশ্মন কথা বলেন টেকে সেজন্য যুবক সাবধান নবীর বিরুদ্ধে গেলে বাসার কোন রাস্তা কথা বলেন রাস্তা আল্লাহ আমাদেরকে বোঝা তৌফিক দাও